হচ্ছে শিলচরে। বেশি খারাপ করছে, গুছাতে ভালো লাগছে না, মনটা খারাপ করছে খুবই। প্রবলেম আছে, যার কারণে আবার ফ্লাইট থেকে নামতে হলো নতুন করে। এখন বাজে হচ্ছে সাড়ে নটা। সকালে ঘুম থেকে উঠে পরে সমস্ত কাজগুলো করতে হয়েছে। আজকে তো আমরা চলে যাচ্ছি হচ্ছে শিলচরে। ফ্লাইট রয়েছে হচ্ছে বারোটা বাজতে দশে, এখন সাড়ে নটা বেজে গেছে। তো রেডি হয়ে নিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে ঘরটা একটু পরিষ্কার করেছি, কারণ দুদিন বাড়িতে ছিলাম না বলে আর সেভাবে পরিষ্কার করতে পারিনি বলে ভালো মতো একটু ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে নিচে ফ্রেশ হয়ে রান্নাবান্না করেছিলাম, কারণ খেতে কিছু হবে যেহেতু পৌঁছাতে পৌঁছাতে আমাদের আড়াইটা তিনটা বেজেই যাবে। আর ওখানে সেরকম ব্যবস্থা জানি না কি করে রেখেছে, দু মাস তো বাড়িতে ছিলাম না আমি, ও কি কি রেখেছে না রেখেছে জানি না। তাই জন্য কমসে কম আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ভাত আমরা খেয়ে যাচ্ছি, আর মিশুকেও খাইয়ে দিয়েছি। তো যাই হোক, বারোটা একটা পর্যন্ত আমাদের খিদে পাবে না। তারপর তো ফ্লাইটে আমরা খাবার বুক করেইছি, তো সেটা টিফিন হিসেবে আমাদের হয়ে যাবে। আর মিশু স্যান্ডউইচটা খেতে ভীষণ ভালোবাসে, যেটা ফ্লাইটে দেয়, তো ওর ওটা লাঞ্চের মতো হয়ে যাবে। তারপরে ওখানে গিয়ে পরে আড়াইটা তিনটার সময় ফ্রেশ হয়ে আবার নতুন করে আমাকে রান্নাবান্না করতে হবে। সবথেকে বড় কথা হচ্ছে ও বাড়িতে কী রেখেছে না রেখেছে, শুধু চালটুকু আছে আমি জানি, কিন্তু সবজি কিছু আছে কি না আমার মনে হয় না। তো যাই হোক, ওটা আলাদা ব্যাপার। তবে আমি এখানে যা সবজিগুলো কিছু কিনেছিলাম কিছু নিয়ে যাচ্ছি, কমসে কম বাচ্চাটাকে যাতে রান্না করে খাওয়াতে পারি। আমাদের সমস্ত প্যাকিং কমপ্লিট হয়ে গেছে, এখন বেরিয়ে যাব। সাড়ে নটা বেজে গেছে, উবের বুক করবো। আর আমার ঘর থেকে, আমার ঘরটা যেহেতু নিউ টাউনে, তো ঘর থেকে এয়ারপোর্ট খুবই কাছে, তো বেশি টাইম লাগবে না, পাঁচ দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। তো চলো বেরিয়ে পড়ি। মনটা তো ভীষণ খারাপ লাগছে, কারণ এবার আমি অনেক দিন শিলচরে যাওয়ার পর এইবার আমি প্রথম দু মাস থাকলাম। আর শিলচরে যাওয়া আমাদের আট ন মাস মতো হয়ে গেছে মনে হয়, এবার এক বছর হতে চললো, কারণ আমরা আগের বার মে মাসে শিলচরে গিয়েছিলাম, আর মে আসতে তো আর কয়েক মাসই দেরি আছে। তো যাই হোক, সেগুলো কথা মনে করে লাভ নেই, প্রচণ্ড মনটা খারাপ করবে। ঘরটাকে ছেড়ে যেতে তো মনটা খারাপ করে, কারণ মানে এমনিতে তো বাড়ি থেকে যখন এসেছিলাম তখন তো আলাদা ব্যাপার ছিল, কারণ এই দুদিন তিন দিন আমরা যা করেছি তাতে অতটা খারাপ লাগেনি, কিন্তু এইবার যে আমি চলে যাচ্ছি তাতে মনটা একটু বেশি খারাপ করছে। তো যাই হোক, মন খারাপের কথা বললে তো খারাপ আরও বেশি লাগে। তো রেডি হয়ে নিয়েছি, এখন বেরিয়ে যাব। ঘরটাকে ছেড়ে যেতে ভীষণ মন খারাপ করছে, আর গুছাতে ভালো লাগছে না। থাক এগুলো এসব,
গাড়ি বার করতে হবে তো নিচে।
চলো লাইটগুলো অফ করে দিই,
লাইট অফ হয়ে যাবে ডাইরেক্ট।
তাও সুইচগুলো অফ করে দিই।
লাগেজ है ना? हाँ हाँ, सी ब्लॉक बोलिए।
এই যে চাবি আমার হাতে, সব লাগিয়েছো? ব্যালকনি ট্যালকনি? সে ওই গরমটা ফিল করতে পারছি আগে। চলো হুম, ব্যাগে দিয়ে দাও, এই ব্যাগটা আমাকে দাও। বেরোচ্ছি, মনটা খারাপ করছে খুবই, ওই জন্য কিছু বলতে পারছি না, তোমাদের সাথে পরে কথা বলছি।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, না বাবা চলো হয়ে গেছে।
এটা আসছি গো, চলে আসো। ব্যাগটা দাও, ব্যাগটা দাও আমাকে। আসবে?
হ্যাঁ
ভেঙে যাবে না তো? দেখো
কি করে
এখন পৌনে দশটার মতোই বাজে, ইকো পার্ক ক্রস করছি। আর এখন যেহেতু অফিস টাইম, ওই জন্য একটু তাড়াতাড়ি বেরোচ্ছি, যেহেতু রাস্তায় প্রচুর ট্রাফিক থাকবে। আর কালকে তো রাত্রেবেলা দাদাদের যেতে কি হয়েছিল জানি না, কালকে রাতে প্রচুর ট্রাফিক ছিল। দাদাদের আমাদের ঘর থেকে যেতে প্রায় তিন ঘন্টা লেগে গেছে, যেখানে দশ পনেরো মিনিটের রাস্তা। ওই জন্য আমরাও আজকে তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি। আর ওখানে যেহেতু লাগেজ কাউন্টারে আমাদের অনেকটাই টাইম লাগবে, লাগেজ আছে প্রচুর, ওই জন্য আরও বেশি আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম। পারলে আধা ঘন্টা পরেও বেরোনো যেত দশটা সোয়া দশটার দিকে, কিন্তু রিস্ক নিলাম না। তারপর তো মিশু আছে, ওর তো মুড সুইং আছে, কখন কি করে না করে তার তো ঠিক নেই, ওই জন্য আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছি। বাইরে তো প্রচুর রোদ আজকে, প্রচুর রোদ আজকে, সকাল থেকে প্রচুর গরম লাগছে। এরপর একদম দু দু মাস নাই, কত গো পূজা, পুজোতে আসবো, প্রায় পাঁচ ছ মাস পর পুজোর সময় আবার কলকাতা আসবো। এয়ারপোর্ট ঢুকে গেছি, আর তুলনামূলক আজকে কম ভিড় আছে। ভেবেছিলাম প্রচুর ভিড় থাকবে, কিন্তু না, একদমই ট্রাফিক পাইনি। আর এয়ারপোর্টটাও তাই পরিষ্কারই ক্লিন আছে, একদম ভিড় নেই। সোজা ঢুকে যাবো। এখন লাগেজ কাউন্টারে আমাদের টাইমটা একটু বেশি দিতে হবে, এই যা। চলো চলে এসছি।
বাবা আচ্ছা।
হ্যাঁ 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 আসছে, দাঁড়াও।
আমাদের ব্যাগগুলো প্রচুর ভারী হয়ে গেছে, প্রচুর ভারী হয়ে গেছে। এত জিনিস এবার আমাদের নিয়ে যাওয়া হচ্ছে। তুমি ভরবে? তুমি ওঠাবে? আর সবটাই লাগেজে যাবে, কোনোটাই এই শুধু এই দুটো ব্যাগই আমাদের আমাদের সাথে থাকবে। বাবার সাথে সাথে দৌড় মারছে। মিশুকে আর নিজেকে কন্ট্রোল করতে হয় না, ও নিজেই এখন বাবাকে ফলো করে করে চলে যায়। একদিক থেকে সুবিধা হয়েছে। লাগেজ কাউন্টারে এসে এখন আমাদের ভয় হচ্ছে, কারণ আমাদের লাগেজের যা ওয়েট হয়েছে তাতে আমাদের মনে হচ্ছে এক্সট্রা টাকা দিতেই হবে, কিছু করার নেই। দেখা যাক কি হয়, কারণ প্রচুর ভারী হয়েছে এবার, সিরিয়াসলি এত ভারী কোনোদিনও হয়নি। হ্যাঁ, তোমার লাইন মেনটেনের কোনো ব্যাপার নেই, এদিকে আসো। হ্যাঁ চলে আসো। টুপিটা কি হয়েছে তোমার এরকম? টুপির ওপরে কালো হয়ে গেছে কেন? টুপির ওপরটা দেখো। আমাদের হ্যান্ডব্যাগ চেঞ্জ হয়ে গেছে। আমরা ভেবেছিলাম যে অনেক কিছু বার করে নেবে, যেহেতু মিশুর খেলনাগুলো আছে তো ওগুলো তো ধরো চেক করে, তো আমি ভেবেছিলাম হয়তো সবকটাই বার করে নেবে। তো যাই হোক পাঁচ দশ মিনিটে হয়ে গেল। এখন গেট নাম্বার টোয়েন্টি থ্রি দিয়েছে, ওখানেই যাব, গিয়ে বসবো। এখন বাজে কত গো?
আহ যাই না দেখুন।
এখন সাড়ে দশটা পৌনে এগারোটার মতো বাজে। এখন কিছুক্ষণ বসতে হবে, বারোটা দশ পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। মিশু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফ্লাইট দেখছে। জল খেয়ে নাও একটু,
জল খাবে?
এই জল খেয়ে যাও।
না জল।
এখন ফ্লাইট দেখতে ব্যস্ত। থাক একটু নিজের মতো করে থাক। বাবাকে টেনে উঠিয়ে নিয়ে গেল, কি দেখাবে কে জানে। আমাদের ইয়ে আছে দশ মিনিট আর্লি আছে, ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেল। মিশু তো কি দেখে নেয় বড় প্লেন, ওই তোমাকে ওই প্লেনটা দেবো, কাঁদতে হবে না, চলো। এয়ারপোর্টে এত গাড়ির বাচ্চাদের দোকান আছে না, সেগুলো দেখে নিয়েছে, আর মানে ঢোকার সময় নিতে চাইছে, যার কারণে কান্নাকাটি শুরু করে দিয়েছে।
সবাই আজকে যাচ্ছে তো,
তাই তো দেখছি আজকে প্রচুর ভিড় রয়েছে।
ছুটি ছিল না, ছুটির পর
দু তিন দিন ছুটির পর আজকে। কত আছে? কত আছে?
এই
হুম।
ফ্লাইটে ওঠার সাথে সাথে মিশু প্রচুর পরিমাণে কান্নাকাটি শুরু হয়ে গেছে। কোনো বাড়িও কাঁদে না, এবার কাঁদছে। কারণ জানি না, ওই যে বললাম বাইরে কিছু একটা দেখে নিয়েছে এয়ারপোর্টে, ওটাই নেবেও, আর যার কারণে কান্নাকাটি শুরু হয়ে গেছে। দশ মিনিট আগে আজকে ফ্লাইটটা টেক অফ করবে, দেখি কি হয়। প্রচুর রোদ আছে বাইরে, শিলচরে নাকি প্রচুর সুন্দর ওয়েদার, কিন্তু শিলচরের রোদটা না খুব কড়া রোদ হয় এই টাইমটাতে। তো গিয়ে পরে একটু কষ্ট হবে। আর এয়ারপোর্ট থেকে আমাদের ঘর যেতে সময় লাগবে হচ্ছে প্রায় পৌনে এক ঘন্টা মতো। তারপরে তো গিয়ে ফ্রেশ হয়ে রান্না বান্নাও করতে হবে। ফ্লাইটে উঠতে উঠতে মিশু একটা গিফট পেয়ে গেল। মিস্টার সিনহার একটা কলিগ এখন ট্রাভেল করছে আমাদের সাথে, সেই দিল মিশুকে একটা চকলেট। আর কি পাই চকলেট ছেড়ে তা এই এটা থাক, হ্যাঁ এটা রাখো, না হলে এই যে আমিও করেছি, আমিও করেছি, এই যে এই যে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে খুলে দিচ্ছি। বাহ সুন্দর লাগছে, সুন্দর লাগছে। আমাদের ফ্লাইট ছেড়ে দিয়েছে, আস্তে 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 এখন টেক অফ করবে। আর এই যে এখানে একজন দুষ্টুমি আর শেষ নেই। তুমি পড়ো, আমি পড়বো না, পড়ো। এগুলো করতে করতে আমরা শিলচর নেমে যাব। চলো পড়ো।
লাগেজ আমাদেরকে আর দেবে না।
জানি না এখন কি করবে, এখন আবার
না কি করে দেবে? লাগেজ দিলে মানে তুমি বাইরে চলে গেলে।
আবার নামিয়ে দিল, আবার নতুন করে। এখন সাড়ে বারোটা অলরেডি বেজে গেছে, এখন পৌঁছাতে পৌঁছাতে কটা বাজবে সেটাই দেখ। ফ্লাইটটা জাস্ট টেক অফ করবে তখনই অ্যানাউন্সমেন্ট হলো যে ফ্লাইটটা কোনো টেকনিক্যাল প্রবলেম আছে, যার কারণে আবার ফ্লাইট থেকে নামতে হলো, নতুন করে বোর্ডিং হলো, দিয়ে পরে আবার আমাদেরকে যেতে হচ্ছে। মানে আমাদের পৌঁছানোর টাইম ছিল একটা, কিন্তু এখনো আমরা একটা বেজে সোয়া একটা বাজে, এখনো আমরা কলকাতা এয়ারপোর্টেই রয়েছি। মানে আমাদের কটা লাগবে পৌঁছতে আমরা জানি না, মনে হয় আজকে চারটা পাঁচটা বেজে যাবে। এখন আবার নতুন করে আমরা যাব, গিয়ে ফ্লাইটে উঠবো, তারপরে কতক্ষণে ফ্লাইট ছাড়বে সেটা হচ্ছে ভগবান ভরসায়। আমার লাইফের এটা ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স যে ফ্লাইটে উঠে পরে আবার নামা।
कृपया ध्यान दीजिए, अब हमें और कुर्सी की पेटी बंद ट्रे टेबल बंद करने और विंडो शेड्स खुले रखें।
প্রচুর লেট হয়ে গেছে, প্রচুর লেট, দেড়টা বেজে গেল, আর ওখানে পৌঁছাতে এক ঘন্টা টাইম লাগবে।
टेक ऑफ और लैंडिंग के दौरान कैबिन की बत्तियां धीमी की जाएंगी।
আজকে হ্যাপা হয়ে গেল পুরো। এই যে বাচ্চাগুলোর জন্য একটু কষ্ট হচ্ছে, বাচ্চাগুলোরই সমস্যা।
यदि आप पढ़ना चाहें तो पैनल में लगी बत्ती का प्रयोग करें। धन्यवाद। Request your attention please as we prepare for departure.
একজন Flight Take Off হতে হতে ঘুমিয়ে পড়েছে। একদিক থেকে ভালো যে নেমে পরেই সাথে সাথে উঠে পড়বে, তো এক ঘন্টা মতো ঘুম হয়ে যাবে।
ঘুরে বেড়িয়ে দিল।
গোটা ফ্লাইটটা মিশু ঘুমিয়ে কাটালো, একদিক থেকে ভালোই হলো, দুষ্টুমি করার সুযোগ পেল না।
कृपया ध्यान दीजिए, हम Silchar।
তুমি ঘুমিয়ে ঘুমিয়ে কখন চলে আসলে বুঝতেই পারলে না। কত সুন্দর দেখতে জেগে থাকলে, দেখেছো? ওখানে গরম লাগছিল, এখানে ঠান্ডা লাগবে। বাজে এখন সাড়ে চারটা, পৌঁছে গেছি শিলচরে। এয়ারপোর্ট থেকে বেরোনো দশ পনেরো মিনিট হয়ে গেল, আর এখান থেকে আমাদের বাড়ি হচ্ছে তিন চার মিনিট মতো, পৌঁছে যাব। তারপর বাড়িতে গিয়ে মিশু তো প্রচুর টায়ার্ড। চলে এসছি বাবা, আর এক মিনিট। হ্যাঁ, ক্লান্ত হয়ে গেছে আমার বাবাটা।
একটু আগে গিয়ে লেফটে গিয়ে লোকটা বসে আছে।
Finally চলে এসেছি আমাদের বাড়ি। চলো চলে এসেছি, নামো। আচ্ছা, অনেক কিছু হয়ে গেল। বাজে এখন আটটা, পাঁচটা থেকে পুরো টানা আটটা পর্যন্ত কাজ করলাম, করে পরে স্নান টান করে পুজো দিয়ে পরে রান্নাও বসিয়ে দিয়েছি। স্নান করতে যাওয়ার আগেই রান্না টান্না করে নিয়েছি। এই যে আলু ভাজা করেছি, তার সাথে ভাত আর পেঁয়াজ আর রসুন দিয়ে একটু মুসুরির ডাল করেছি পাতলা করে, যাতে মিশুর খেতে সুবিধে হয়। আর ঘর তো মানে পরিষ্কারই ছিল মোটামুটি, কিন্তু যেহেতু মিশু খেলা করবে, কালকে তো এরকম আমার হাউস হেল্পার আসবেই, কিন্তু মিশু যেহেতু আছে বুঝতেই পারছো যে মাটিতেই তো গড়াগড়ি করবে, ওই জন্য একটু ভালো করে পরিষ্কার করে নিলাম আমি আর মিস্টার সিনহা মিলে। তো যাই হোক, আপাতত প্রচুর টায়ার্ড আছি, আটটাই মাত্র বাজে, কিন্তু মিশুকে খাইয়ে দেবো। ওই যে মিশু শুয়ে পড়েছে, খুবই টায়ার্ড হয়ে গেছে তো, তো ভাবছি তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে আজকে ঘুমিয়ে পড়বো, কারণ কালকে থেকে নতুন দিন শুরু করতে হবে। আর অনেকদিন পর এসেছি তো মনটা তো খারাপ করছে, কথা বলতে সেরকমভাবে কারোর সাথে ইচ্ছে করছে না। এখন নটা বাজে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমাদের বাড়ির জাস্ট সামনে একটা পুজো হচ্ছে। আর ঘুমিয়ে পড়বো তাড়াতাড়ি, কারণ কালকে স্কুল অফিস দুটোই শুরু হবে। আর মিশুর একটু আজকে একটু শরীরটা খারাপ আছে, কারণ ওই যে বিভিন্ন জায়গায় জল হয়েছে, সমুদ্র স্নান করেছে, ওই ঠান্ডাটা একটু লেগেছে। তো যাই হোক, দেখি কালকে সকালে যদি শরীর ভালো থাকে তাহলে অবশ্যই স্কুল পাঠাবো। আর আজকে সারাদিনটা যা গেল, বিশেষ করে সকালবেলা ফ্লাইটে যা হলো সেটা তো একদম মানে কি বলবো, আমরা তো ফ্লাইটটা প্রায় ছেড়েই দিয়েছিল, মানে টেক অফ করবে, রান করতে শুরু করে দিয়েছিল, তার জাস্ট থেমে গিয়ে হঠাৎ করে কি আলোচনা হতে শুরু করলো, দিয়ে পরে তারপরে অনেকক্ষণ প্রায় প্রায় ফ্লাইটে আমরা প্রায় আধা ঘন্টা বসেছিলাম। তারপর অ্যানাউন্সমেন্ট করলো যে কোনো টেকনিক্যাল প্রবলেমের জন্য ফ্লাইটটা আর ফ্লাই করবে না, এই ফ্লাইটটা নেক্সট ফ্লাইটে আবার ইয়ে করা হবে। তো তার জন্য আবার নতুন করে বোর্ডিং মানে পাস নিয়ে যেতে হলো, আবার বোর্ডিং চেক হলো। যাই হোক অনেক হ্যাপা হলো আজকে, মানে আমার লাইফে ফার্স্ট এক্সপিরিয়েন্স। তো যাই হোক এগুলো তো হতেই থাকে, কিছু করার নেই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।